আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। Tech Help BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা নিজেই ঘরে বসে নিজের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যে কোনো ধরনের পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন। আপনার এই কাজটি করতে আপনার এক ক্লিকেই হয়ে যাবে। কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না, আপনার কম্পিউটারও থাকা লাগবে না, জাস্ট একটি অ্যান্ড্রয়েড ফোন হলেই হবে। তো এই কাজটি করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। তো আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন অথবা আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো আমি একটি ব্রাউজার ওপেন করছি, আপনারাও একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আমি একটি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো আপনারা ওই লিঙ্কটি এখানে ব্রাউজারে কপি পেস্ট করবেন, অথবা আপনারা চাইলে সরাসরি ওই লিঙ্কে ক্লিক করেও ঢুকতে পারেন। তো আমি ওই লিঙ্কে ঢুকতেছি। তো ওই লিঙ্কে ঢোকার পর এরকম একটি পেজ আসবে আপনাদের সামনে। তো এরকম পেজ আসলে আপনারা এই যে cutout.pro এই যে এই লোগোটা দেখতেছেন, এটা ডান পাশে একটি অপশন আছে, তিন দাগে একটি অপশন আছে, তো ওইটাতে ক্লিক করে দেবেন। তো ওইটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে বাম পাশে লগ ইন বা সাইন আপ একটি অপশন আছে। তো আপনারা ওই অপশনে ক্লিক করে দেবেন। ওই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে লগ ইন করতে বলবে। তো আপনার যেহেতু আগে আইডি খোলা নাই, আগে ব্যবহার করেন নাই, তো আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা চাইলে ফেসবুকের মাধ্যমে লগ ইন করতে পারেন, আবার গুগলের মাধ্যমেও লগ ইন করতে পারেন, মানে সাইন আপটা করতে পারেন আর কি। এরপর আরেকটি ইয়ে আছে যে আপনি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি গুগলের মাধ্যমে যেহেতু অ্যাকাউন্টটা খুলবো, তো এখানে গুগল সিলেক্ট করে দিতেছি যে গুগলের ব্যবহার চালিয়ে যান। তো এই অপশনটাই ক্লিক করে দিতেছি। অথবা আপনার ইংলিশে যদি লেখা থাকে তাহলে আসতে পারে যে কন্টিনিউ উইথ গুগল, এরকম লেখা আসতে পারে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করার জন্য। তো আমার একটি অ্যাকাউন্ট আছে, আমি এই অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিচ্ছি। অ্যাকাউন্টটি সিলেক্ট করার পর একটু লোড হয়ে এরকম একটি অপশন আসবে, এরকম একটি পেজ আসবে। তো আপনারা এখানে কন্টিনিউতে প্রেস করে দেবেন। কন্টিনিউতে প্রেস করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু আপনার যে গুগল অ্যাকাউন্টটি ওটি লগ ইন হয়ে যাবে এখানে। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু আগে লেখা ছিল লগ ইন বা সাইন আপ, তো এখন আমার জিমেল অ্যাড্রেসটা দেখাচ্ছে এখানে। আমার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে।
তো এখন আমাদেরকে ছবি রিসাইজ করতে হবে, ছবি পাসপোর্ট সাইজ ছবি বানাতে হবে আর কি। তো এর জন্য আমরা আপলোড ইমেজে ক্লিক করব। এই যে আপলোড ইমেজ লেখা দেখতে পাচ্ছেন, এটাই ক্লিক করে দিব। এটাই ক্লিক করে দেওয়ার পর আমি একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি উপরে থাকা এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। ছবিটি সিলেক্ট করে নেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে ছবিটা চলে আসবে আর কি। এই যে দেখেন, ছবিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আবার ফটো স্পেসিফিকেশন এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে আমি ডান পাশে ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা এখান থেকে বাংলাদেশ পাসপোর্ট খুঁজে বের করবেন, যেহেতু আপনি বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি পাসপোর্ট সাইজ ছবি বানাবেন। তো আমি বাংলাদেশ পাসপোর্ট সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমাদের সাইজটা কিন্তু অটোমেটিক বসে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডের যে সাদা সাদা কালারটা ওইটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এর জন্য ক্রপের যে আইকনটি, এটির পাশে একটি কালারের আইকন রয়েছে, তো আমরা ওইটাই ক্লিক করে দিব। ওইটাই ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে যে কোনো একটি কালার দিয়ে দিতে পারবো। যেমন আপনি চাইলে লাল সিলেক্ট করতে পারেন। এসব ছবিতে সাধারণত লাল ব্যবহার করা হয় না, তারপরে আপনাদেরকে দেখালাম। তারপর এখানে এই কালারটা সিলেক্ট করতে পারেন, সাদা সিলেক্ট করতে পারেন। এই ধরনের কালার দিয়ে আপনি দেখতে পারেন আপনার যেই কালার প্রয়োজন আপনি সেই কালারই সিলেক্ট করে দিতে পারেন, অথবা এখান থেকে আপনারা কাস্টম কালার সিলেক্ট করতে পারবেন। যে কোনো ধরনের কালার এখান থেকে দিতে পারবেন। এখানে সব ধরনের কালার দেওয়া আছে। তো আমি এসব ধরনের কালার সিলেক্ট করব না, আমার প্রয়োজন সাদা। তো আমি হোয়াইটটাই সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর এখানে কালারের ডান পাশে একটি অপশন দেওয়া আছে। তো ওইখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে জামা চেঞ্জ করার একটি অপশন রয়েছে। তো আপনারা কিন্তু নিখুঁতভাবে এখান থেকে জামা চেঞ্জ করে নিতে পারবেন। যেমন এখানে গায়ে টি শার্ট পরা আছে আর কি। তো আপনারা চাইলে একটি কোট পরিয়ে নিতে পারেন। তো কোটটা ক্লিক করলে, যে কোনো একটিতে ক্লিক করলে আপনার একটু লোডিং হবে। এই যে <clears throat> loading হওয়ার পর কিন্তু কোডটা কিন্তু পারফেক্টভাবে করা হয়ে গেছে। এখানে বুঝতেই পারছেন কোডটা কিন্তু করা হয়ে গেছে। তো আমি চাইলে অন্য কোনো একটি কোডও এখানে করিয়ে দিতে পারবো। এটা এক ক্লিকেই হয়ে যায়। একটু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু কোডটা কিন্তু করা হয়ে যাবে। আমরা চাইলে আরও একটি দেখতে পারি।
এই যে দেখুন, তো আমি এটি ব্যবহার করব। আপনাদেরকে ওইগুলো একটু দেখালাম আর কি। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি পোশাক ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এই মেন্সের ডান পাশে একটি অপশন আছে ওমেন্স, তো আপনারা চাইলে ওইখানে ক্লিক করতে পারেন। ওইখানে ক্লিক করলে এইখানে মেয়েদের যে পোশাকগুলো, মেয়েদের যে কোটগুলো, ওইগুলো দেখাবে আর কি। তো আপনারা এগুলি পছন্দ মতো সিলেক্ট করে নিতে পারেন। তো এটা যেহেতু একটি ছেলের ছবি, তো আমি মেন্সেই ক্লিক করছি। মেন্সে ক্লিক করার পরে এই পোশাকটা ব্যবহার করতেছি। তো আমার সব ঠিকঠাক ঠিকঠাক আছে। তো সব ঠিকঠাক থাকার পরে এখন আমরা ডানে ক্লিক করে দিব। এই যে ডান পাশে লেখা দেখতেছেন, এই ডানে ক্লিক করে দিব। আপনারা দেখতেছেন যে ডানে ক্লিক করার পর আমার ছবিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আপনারা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে নিচে লেখা দেখতেছেন যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন। সরি, কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এখানে ডাউনলোড এইচডি একটি অপশন আছে, ওইটাতে ক্লিক করে দিবেন। ডাউনলোড এইচডিতে ক্লিক করার পর আপনাদের কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে যাবে। ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা চাইলে গ্যালারি থেকে ছবিটা দেখে নিতে পারেন। এই যে আমি ছবিটা ডাউনলোড করতেছি। ডাউনলোড করার পরে ডাউনলোডে ক্লিক করতেছি। ডাউনলোডে ক্লিক করার পর ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই যে দেখেন আমি দুইবার ক্লিক করছি যেহেতু, তো ছবিটা দুইবার দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা পাসপোর্ট সাইজ ছবি ঘরে বসে ইজিলি বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।